জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান মারা গেছেন লিল্লাহি ওয়া রাজিউন গতকাল শুক্রবার দিবাগত রাত একটা দশ মিনিটের রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএসএমএমইউ চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি প্রথম আলোকে অঞ্জনার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সদাগত তিনি জানান আজ শনিবার দুপুরে অঞ্জনার জানাজা হবে অঞ্জনার বয়স হয়েছিল বছর তিনি দুই এক রেখে গেছেন জানা গেছে তিন সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন এক সময়ের জনপ্রিয় এই অভিনেত্রী শুরুতে জ্বর ছিল সারা শরীর কেঁপে জ্বর আসত একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না শেষে জানা যায় তার রক্তের সংক্রমণ ধরা পড়েছে এরপর অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় সেখানে কদিন তাকে রাখা হয় সিসিইউতে বিস্তারিত দেখুন ভিডিওতে শুক্রবার দিবাগত রাতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি অঞ্জনা রহমান চিকিৎসা নেন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন এক সময়ের বড় পর্দা কাঁপানো নায়িকা অবস্থার অবনতি হলে বুধবার রাতে তাকে নিয়ে আসা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় হাসপাতালে যে তাকে ভালোবাসে না এবং সে ভালোবাসত না এই বিস্তিতে মনে হতো যে সিনিয়রদের মধ্যে যদি কেউ বুকে টেনে নেওয়ার মতো কেউ হয় সেটা হচ্ছে সহকর্মী চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত বর্ষিয়ান অভিনেত্রী অঞ্জনা রহমান সে পরিবারের সিদ্ধান্তেই দাফন করা হবে এই গুণী অভিনেত্রীকে এরকম মানুষ মানে পৃথিবী একটা মানুষও হয় শিল্পীর সাথে সাথে একটা অত্যন্ত উঁচু দর সেখানেই মারা যান বর্ষিয়ান এই অভিনেত্রী মৃত্যুর সংবাদ শুনে রাতেই হাসপাতালে আসতে থাকেন আমরা পৌঁছাতে পারি জয় ফোন করে বললো তোমরা ব্যাক করো ভাই দিদি নাই মানে এইটা আসলে এখন আমরা মেনে নিতে পারছি না দিদি যে ছিল আমাদের মাঝখানে আমার মনে এমন একজন মানুষ নাই তার দীর্ঘদিনের সহকর্মী আত্মীয় স্বজন ও শুভানুধ্যায়ীরা এ সময় হাসপাতালেই আভেগ আপ্লুত হয়ে পড়েন সকলেই আমরা ফোকাস আনতে তো আমরা অনেক পরে জেনেছি জানার পর তো আমরা আমাদের বেস্ট ট্রাই করলাম একেবারে নায়িকা অঞ্জনা বাংলাদেশের চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ এ পর্যন্ত তিন শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি পরিণীতা ও গাংচিলে অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন অঞ্জনা রহমান চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সদাগর জানান তার স্বজনদের সাথে আলোচনা করেই শনিবার বাদ জোহর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতেই তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে পরে হারিয়েছে অত্যন্ত বড় মনের একটা মানুষকে হারিয়েছে অসুস্থ হওয়ার পর জানার পর কারণ উনি হয় একটু স্বাভাবিক একটা আর্টিস্ট মানুষ এখন মনে হয় যে সুপরিচিত ছিলেন নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করা একমাত্র দেশীয় চিত্রনায়িকাও তিনি